ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলের বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, যার প্রভাব গিয়ে পড়েছে মুঠোফোন সেবায়। অপারেটরদের টাওয়ারগুলোতে বিদ্যুৎ নেই, জেনারেটর দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তবে তাতে নিরবচ্ছিন্ন সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। এতে প্রায় বারো হাজারের বেশি টাওয়ার থেকে নেটওয়ার্ক ব্যাহত হচ্ছে বলে অপারেটরগুলো জানিয়েছে। প্রবল ঘূর্ণিঝড় রেমাল গতকাল রোববার রাত আটটার দিকে দেশের উপকূলে আঘাত করে, যার প্রভাব এখনও রয়েছে। রেমাল দুর্বল হয়েছে, কিন্তু ঝড়ো বাতাস ও বৃষ্টি সমান তালে চলছে। উপকূলীয় ঝড়ে গাছ পড়ে বিদ্যুৎ সরবরাহ লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে অনেক এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বাগেরহাটের শরণখোলা তাফালবাড়ি এলাকায় নাজমুল বলেন, আমাদের এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, সব সময় মোবাইল ফোনে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। মোবাইল অপারেটর সূত্রে জানা যায়, সোমবার বিকেল তিনটা পর্যন্ত উপকূলীয় নয়টি জেলায় বারো হাজারের বেশি মোবাইল টাওয়ার থেকে নেটওয়ার্ক ব্যাহত হয়েছে। বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক না হলে এ সংখ্যা আরও বাড়তে থাকবে। অপারেটররা জানায়, বিদ্যুৎ না থাকলে জেনারেটর দিয়ে বিকল্প ব্যবস্থায় নেটওয়ার্ক সচল রাখা হয়, কিন্তু জেনারেটর ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত চলতে পারে। ক্ষতিগ্রস্ত এলাকার বিদ্যুৎ সরবরাহের ওপর নির্ভর করছে মোবাইল নেটওয়ার্ক স্বাভাবিক হওয়ার বিষয়। গ্রামীণ ফোনের head of communications Sharafuddin Ahmed Chowdhury বলেন, নেটওয়ার্ক সচল রাখতে নিয়ন্ত্রক সংস্থা ও বিদ্যুৎ বিভাগের সঙ্গে তারা যোগাযোগ রাখছেন। তাদের ইমার্জেন্সি রেসপন্স টিম ও কন্ট্রোল রুম গঠন করা হয়েছে। ভুক্তভোগী ব্যক্তিদের দ্রুত নেটওয়ার্কের আওতায় আনার জন্য তারা কাজ করছেন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ সকাল দশটা পর্যন্ত দেশের পঁয়তাল্লিশটি জেলায় আট হাজার চারশো দশটি সাইট অকার্যকর ছিল, আর একুশটি জেলায় বিটিসিএল এর পঁয়ষট্টি সাইট অকার্যকর রয়েছে। এছাড়া পনেরোটি জেলায় এনটিটিএন এর একশো আটষট্টিটি পয়েন্ট অফ প্রেজেন্স গ্রাহকদের ইন্টারনেট সংযোগের কেন্দ্র বন্ধ রয়েছে। বিটিআরসি আরও জানিয়েছে, উপকূলীয় এলাকায় গাছ ভেঙে পড়া, বিদ্যুৎ না থাকা এবং ইন্টারনেট ক্যাবলে ক্ষতির কারণে শতাধিক আইএসপি অপারেটরের নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব এলাকায় আইএসপিদের তিনশো বিশটি পপের মধ্যে দুইশো পঁচিশটি অকার্যকর অবস্থায় রয়েছে। উপকূলের প্রায় তিন লাখ ব্রডব্যান্ড গ্রাহকদের ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত আছেন। জরুরি সেবা হিসেবে নিরবচ্ছিন্ন মোবাইল নেটওয়ার্ক সেবা নিশ্চিতে উপকূলীয় জেলা সহ ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে দ্রুত বিদ্যুৎ সংযোগ দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিদ্যুৎ বিভাগের প্রতি অনুরোধ জানিয়েছেন বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগের মহাপরিচালক কাজী মোস্তাফিজুর রহমান।